ও সোনা বউ, সোনা বউ।
হ্যাঁ খুলছি গো খুলছি, এ যাওয়াই হবে লাভ দি। আরে বাবা একটু দাঁড়াও তো, এত ব্যস্ত হলে হয়?
আরে বাবা, তখন থেকে দরজা খুলতে বলছি, খুলছো না।
আরে বাবা আমি একটু খাচ্ছিলাম।
আরে খাচ্ছিলে তো এখানেই ছিলে তো, খুলতে অসুবিধা কি?
আরে বাবা ভাত খেতে খেতে আমার হাগু লেগে গিয়েছিল, তাই আমি হাগু করতে গিয়েছিলাম।
ও তাই বলো, একটু আগে তো খেলো, এখন আমার খিদে লেগে গেল। না বাবা, খাওয়া দাওয়ার কথা বলা যাবে না, নাহলে এবার ঝগড়া শুরু হয়ে যাবে।
বলছি কি আমার জন্য ফোন এনেছো?
আরে বাবা, ফোন আনবো, তার দোকান বন্ধ ছিল বলে আনা হয়নি।
দেখেছো তুমি বললে বিকালে নিয়ে আসবে, এখনো আনোনি।
আরে বাবা, বিকাল এখনো হয়নি, বিকালবেলা নিয়ে আসবো।
তা তুমি তো বললে যে সন্ধ্যার দিকে আসবে, তো তাড়াতাড়ি চলে আসলে হঠাৎ?
ভেবেছিলাম ফুটোদের বাড়ি যাবো, তা ফুটোর সঙ্গে রাস্তায় দেখা হয়ে গেল, কাজটা হয়ে গেল, এর জন্য আর যাওয়া লাগলো না।
ও ভালো। বলছি কি আমার নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে দাও না।
আরে বাবা, তোমার ব্যাংক অ্যাকাউন্ট কি দরকার, আমি তো আছি নাকি?
না না, তবু আমার নিজের একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকবে, কিছু কিছু টাকা জমাবো আর ওখানে আমি রাখবো।
ও ঠিক আছে ঠিক আছে, খুলে দেবো।
বলছি আবার এরকম আলতু ফালতু ব্যাংকে খুলে দিও না, যে ব্যাংক আর কি মানে টাকা পয়সা নিয়ে চলে যাবে, যেমন ফুটোদের মতন।
না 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 না, ও নিয়ে কোনো চাপ নিও না, তোমার একদম একদম স্ট্যান্ডার্ড ব্যাংকে খুলে দেবো।
ঠিক আছে।
তা বলছি কথা না বলে ভাত খাও, ভাতগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে না?
এখন আর খেতে ইচ্ছে নেই গো।
ইচ্ছা নেই তাহলে অতগুলো ভাত শুধু শুধু নষ্ট করলে কেন?
ভেবেছিলাম খাবো, এখন আর ইচ্ছা নেই খাওয়ার।
শুধু শুধু ভাত ফেলতে নেই, বুঝতে পেরেছো?
ঠিক আছে বাবা, খেয়ে নিচ্ছি।
বাবা একটু আগে খেলো, এখন আবার খাচ্ছে, কত খায় রে বাবা, এর পেটে কত জায়গা। আমি মোটা মানুষ তাই খাইয়ে পারি না। খাক বাবা খাক, ওসব বলা যাবে না।
কচড় মাচড় কচড় মাচড় কিড়ি কিড়ি কচড় মাচড়।
যাই দেখি গেটটা লাগিয়ে দিয়ে আসি, যাই দেখি গাড়িটার স্ট্যান্ডটাও দিয়ে দিই।
বাপরে বাপ, আর টলে ধরা পড়ে যেতাম আজকে, সব শেষ হয়ে যেত রে বাবা, সব শেষ হয়ে যেত। বুড়ো বালটা বললো বিকেলে আসবে, এখন খপাত করে চলে আসলাম, বুঝতে পারলাম না। বাবা এই বয়ফ্রেন্ডের যে সময় যে সময় ডাকা যাবে না বাবা, কপাত করে চলে আসবে, ধরা পড়ে গেলি পারে, বিশ্বাস একবার উঠে গেলি আর আমার কিচ্ছু দেবে না কিনে। যতই হোক বুড়োরে ভুলোই ভালায়, বুড়োর সব সম্পত্তি নিজের নামে লিখে নিতে হবে। এ বুড়োর সাথে সংসার করা যাবে না, পেট মোটা বুড়ো, যে কোনো সময় ঢাপাস হয়ে যাবে। স্কুলের হেডমাস্টার দেখে মনে হয় স্কুলের হেডমাস্টার কি দেখে যে চাকরি দিয়েছে আমি তো বুঝতে পারলাম না। যাই হোক আমার টাকা পয়সা পালিয়ে হলো।
বলছি কি জানো, বিকেলবেলা একটু ঘুরতে গেলে হয় না?
ঘুরতে? আমার ঘুরতে যেতে খুব ভালো লাগে, কোথায় যাবে বলো?
এই ফুটো বলছিল কি, ফুটোদের বাড়িতে যেতে বলছিল, বিয়েটি হয়েছে, ওদের বাড়ি থেকে একটু ঘুরে আসতে বলেছিল।
আর জায়গা পেলে না শেষকালে ফুটোদের বাড়ি?
চলো না একবার ঘুরেই আসি।
হ্যাঁ হ্যাঁ চলো, আর কি করবো। বলছি পাদু আবার উল্টো পাল্টা ঝামেলা করবে না তো?
আরে না না, পাদু আমার স্টুডেন্ট, ও আমায় ভয় পায়।
সত্যি তোমার ভয় পায়?
হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভয় পায়।
ঠিক আছে চলো তাহলে। আর পাদুকে একটু টাইট দিয়ে দিও বুঝেছো, ও ছেলেটা ভীষণ বদমাইশ।
ঠিক আছে বাবা, ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, হ্যাঁ আমি বাইরে আছি।
ওকে ওকে। ভালোই হয়েছে, শত্রুর বাড়ি একবার দেখে আসি। এখান থেকে বিদায় হওয়ার পর ওই পাদুরি একবার বালি চাপা দেবো, এর জন্য বাড়িটা জেনে রাখা দরকার। মালটা আমায় ধমকি দেয়, ব্ল্যাকমেল করে। হ্যাঁ আমার বয়ফ্রেন্ডের সাথে ফটো দেখাচ্ছে, ভিডিও দেখাচ্ছে, ওতে মানে আমি ভয়তে কান্দে দেবো। হ্যাঁ ও আমার চেনে? শুধুমাত্র এই বুড়োর ধন সম্পত্তির জন্য আমি চুপচাপ আছি, নয়তো এরকম পাদু ফাদু সব চটকাই দিতাম। আমার নাম শেফালি, আমি ভয় পাই না কারোরে। যাই দেখি একটু রেডি হয়নি, শাড়ি পরে পরে আর ভাল লাগে না, একটু জিন্স প্যান্ট পরে আসি। বুড়োটা কোথাও নিয়ে যায় না, এখন নিয়ে যাবে ফুটোদের বাড়ি।
আরে শোনা বউ, হলো?
আরে হ্যাঁ বাবা আসছি, দাঁড়াও একটু দাঁড়াও। বুড়োটার যত কাচের মাচর, হ্যাঁ 2 মিনিট দিতে পারলো না, তার আগে রেডি হও। মেয়ে ছেলেদের রেডি হতে কত সময় লাগে সে জানে? বুড়ো বয়সে বিয়ে করেছে, কোনো আক্কেল জ্ঞান আছে? আজ বাদে কাল পটল তুলবে, এখন বিয়ে করেছে, তা অবশ্য ভালোই করেছে। যাওয়ার আগে সব সম্পত্তি আমার নামে করে দেবে আর কি। এই জিনিসটা খুব ভালো দেখাচ্ছে।
আরে সোনা বাবু আসো।
আরে আসছি বাবা আসছি, অত ব্যস্ত হচ্ছ কেন? বুড়ো মালটা জ্বালাই খেলো, আর কি করবো রে বাবা। এই জীবন তিল থুকের মতো অসাধারণ, হাতে নাই পয়তা কলি মনে হয় বিয়ে কলি, বতিতায় নতুন থালি মনে হয় পাতায় এখন লাথি মালি। দুদুম দুদুম আহ দুদুম দুদুম। বলছি কি, এই রাস্তা দিয়ে কি এই নারায়ণপুরে যাওয়া যায়? কোথায় যাবা তুমি? আমি যাবো একটু নারায়ণপুরে। নারায়ণপুরে কে থাকে? নারায়ণপুরে আমার একটা বন্ধুর বাড়ি। হ্যাঁ তাই নাকি? এই রাস্তা যায় নারায়ণপুরে যায়। ধন্যবাদ, I love you. এ বাবা রে, ইয়ে কি ছেলে? হ্যাঁ দেখা নেই শোনা নেই পট করে I love you বলে দিচ্ছে। বলতে কি তুমি কি আমার ভালোবাসো? জুতো দেখিছো? জুতো জুতো দিয়ে মারবো। বলতে কি কয় নাম্বারের জুতো তোমার? অসভ্য বিয়াদব, বলো না কয় নাম্বারের জুতো? বিয়ের পরে তোমার জুতো কিনে দিতে হবে তো, বলো তোমার কয় নাম্বার জুতো? অসভ্য বিয়াদব ছেলে। এই মেয়েটা বেশ চালু আছে, এই মেয়েটার সাথে ফুটো কাকার বিয়ে সেটিং করে দিলি কিরকম হয়? আরে বৌদি এদিকে তো শোনো, তুমি তো বিশাল ফাজিল ছেলে। আমার নাম পাদু। পাদু শোনো, তোমার সাথে কথা আছে, শোনো। বলো কি হয়েছে? বলতে কি তোমার বাড়ি কোন গ্রামে? আমার বাড়ি ওই দিকে। বলতে কি বাড়ি কে কে আছে? বাড়ি মা আছে, বাবা আছে, আর একটা ভাই আছে। বলতে কি তোমার বাড়িতে তোমার বিয়ের কথা বলে না? হ্যাঁ আর বলো না, সবসময় বলে বিয়ে কর বিয়ে কর। বলতে কি তুমি বিয়ে করবা? আমার কিন্তু রাগ হচ্ছে কিন্তু, হ্যাঁ একটু আগে তুমি আমার I love you বলিছো, তা আমি আর কিভাবে নিচে বলে কিচ্ছু বললাম না। এখন যদি বলো না আমি কিন্তু সত্যি জুতো খুলে বাড়বো। বলতে কি না তোমার দেখে না আমার হেভি পছন্দ হয়েছে। পাগল কোথাকার। হ্যাঁ না সত্যি তোমার না হেভি দেখতে, পুরো হিরোইন হিরোইন দেখতে। কি যে বলো। বলতে কি বিয়ে করবা? আমার একটা কাকা আছে, সেই কাকা তাহলে বিয়ে করাবো, মেয়ে খুঁজে পাচ্ছি না। তোমার সাথে হলে না বিশাল ছেট হয়। এসে বিয়ের কথা শুনলে না আমার লজ্জা করে। আরে কি লজ্জা, আমি তো আছি, আমি গিয়ে তোমাদের বাড়ি কথা বলবো, কোনো সমস্যা নাই। জানি না আমার বাড়ি থেকে কোথায় বিয়ে দেবে কি না দেবে। বলতে কি তোমার কেমন ছেলে পছন্দ? ছেলেটা একটু স্মার্ট হবে, টাকা পয়সা অনেক ইনকাম করবে, আর একটু চুলগুলো একটু স্টাইলিশ থাকবে, মোটা হবে না পাতলা হবে, আর মোটামুটি কুমফু মারামারি সব কিছু জানবে, আমারে খুব ভালোবাসবে। তাহলে তোমার জন্য আমার কাকা একদম পারফেক্ট, বুঝলি তো? বলছি কি তোমার নাম কি? আমার নাম সোনালি। ও সোনালি, ও সোনালি, তোমার বাড়ি কোন গ্রামে একটু বলো না। আমার বাড়ি চম্পাপুর। এ চম্পাপুর কোন দিকে? হ্যাঁ কদমপুর শুনেছি, এই হানাপুর শুনেছি, এই চম্পাপুর কোন দিকে? ওই সামনের দিকে একটা বাবলা গাছ আছে না, ওই বাবলা গাছ থেকে বাঁ দিক দিয়ে গিয়ে প্রায় 10 কিলোমিটার পরে একটা আর একটা ছোট একটা গ্রাম পড়ে, সেই গ্রামের পা দিক দিয়ে ছোট একটা রাস্তা গেছে, সেই রাস্তা দিয়ে 3-4 পা হাঁটলেই একটা নতুন গ্রাম দেখা যায়, সেই গ্রামের নাম হচ্ছে চম্পাপুর। উলি বাবারে, তুমি তো পুরো একটা গুগলের ম্যাপ বলে দিলে। বলছি তুমি ওসব কথা ছাড়ো, এই রাস্তা নারায়ণপুর যায় কিনা সেটা বলো। তুমি আগে বলো তোমার বাবার নাম কি? আমার বাবার নাম হরিহর।
হলি হলের মেয়ে তুমি, তাই তো? ঠিক আছে, কালকে তোমাদের বাড়ি পৌঁছায় যাবো। দাঁড়াও, তোমার সাথে আমার ফুটো কাকার বিয়ে দেবো। কি বললে, ফুটো? হ্যাঁ ফুটো কাকা হেভি সুন্দর, জানো ও জানো, একদম বিশাল ট্যালেন্টেড, মাল্টি ট্যালেন্টেড। ওইসব কথা বলো না, থাক, আমার এখন কাজ আছে। বলতে কি তোমার কোনো বয়ফ্রেন্ড নাই তো? কি যে বলো, হ্যাঁ ওইসব বয়ফ্রেন্ড ফয়ফ্রেন্ড আমার নেই। দেখো মিথ্যে কথা বলবা না, থাকলে বলে বলো, কোনো অসুবিধা নাই। না না, আমার কোনো বয়ফ্রেন্ড নাই। 2 বছর আগে একজনকে ভালোবেসেছিলাম, ধোকা দিছে। ও মানে তুমিও ঠেক খাইছো? স্যাক কে না খাই বলো? তাহলে ঠিক আছে, কোনো সমস্যা নেই, তোমার বাড়ি কালকে আমি চলে যাবানি, বুঝেছ? কি জানো বললে তোমার বাবার নাম হরিহর, তাই না? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কালকে সকালবেলায় পৌঁছে যাবো তোমাদের বাড়ি। দাঁড়াও, তোমার সাথে আমার ফুটো কাকার বিয়ে ঠিক করবো। বাবারে বাবা, এইটুকু একটা ছেলে কি কথা বলে। বলছি কি তোমার নাম কি? আমার নাম হচ্ছে পাদু। পাদু। ওরে বাবা, এটা সেই খতরনাক নাম। কেন ভালো না? হ্যাঁ হেভি হেভি, thank you. এতটুকু ছেলে পেলে স্কুলে না যেয়ে ফাজলামিতি করছে, আর কি বলবো। আমার জন্য আমার বাড়ি থেকে সারা দেশ খুঁজে একটা ছেলে পাচ্ছে না, আর এ কোথা থেকে ছেলে খুঁজে দেবে? যা বলুক তা বলুক, ছেলেটা খুব ভালো কথা বলে, এর কথা শুনি আমার প্রাণটা একটু জড়াই গেল। ও সোনালি বৌদি, ফাজিল ফাজিল বলো দা বলো, কালকে সকালবেলা তোমাদের বাড়ি যাচ্ছি, দাঁড়াও। তোমার সাথে যদি আমার ফুটো কাকার বিয়ে না ঠিক করলি তা আমার নামও পাদু না বলে দিলাম। নামটা ভালোই আছে, সোনালি। ডাক বাবা, একটা ঝামেলা কমলো, ফুটো কাকার জন্য মেয়ে দেখা কমপ্লিট হলো। বালিকে এখন যাবো নাকি পলে যাবো? এখন গেলে আবার চালাবে না তো, না একটু পলে যাবেন, থাক দেখি রাস্তাতে ঘুরে বেড়াই, কারণ একটা বিলি ফিলি পাই নাকি, বিলি খাতি পারতেছি না অনেকক্ষণ ধরে। ফুটো কাকা, তোমার জন্য মেয়ে দেখে ফেলেছি, আর কোনো টেনশন নাই। আমি আসছি, আমি আসছি তোমার জন্য সুসংবাদ নিয়ে। ফুটো কাকা তুমি বালি থাকো। বলছি কি আমায় কবে শেখাবে গাড়ি চালানো বলো?
শেখাবো শেখাবো, আর কিছুদিন পরে শেখাবো। আমি আর কতদিন চালাবো, তুমিও তো চালাবে।
শেখাও না, আজকেই শেখাও না।
আরে বাবা, আগের থেকে ট্রেনিং নেই ফ্রেনিং নেই, কিচ্ছু নেই, এখন দিলে পারে তুমি তো একদম একটা দুর্ঘটনা ঘটিয়ে দেবে।
কি যে বলো তুমি, আমি কত দেখেছি সিনেমায় হিরো হিরোইনরা গাড়ি চালায়, আর আমি চালাতে পারবো না?
পারবে না কেন, শিখতে হবে।
বলছি আর কত দূর?
এই তো চলে আসছি প্রায়। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। লা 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 লা।
যদি গাড়িটা তুমি না চালিয়ে আমি চালাতাম তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো।
যদি গাড়ি না হয়ে এটা গরুর গাড়ি হতো তবে তোমায় দিতাম, ও গো শেফালি, ও গো তবে তোমায় দিতাম।
লা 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 লা, পৃথিবীটা যদি স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
না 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 না, তুমি বলো। এ অনেক গান হয়েছে, এখন আর গান লাগবে না, এই চলে আসছি।
ওই যে ওই বাড়িটা?
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়িটা।
ও বাবা, এই বাড়িটা ফুটোদের?
হ্যাঁ গো হ্যাঁ। ফুটো, ও ফুটো।
হাগু, ওই হাগু।
স্যার চলে এসছেন স্যার, তাড়াতাড়ি আসেন, ঘরের ভিতরে আসেন।
হ্যাঁ আসছি আসছি।
আসেন ম্যাডাম, ভিতরে আসেন। হ্যাঁ আসছি।
বলছি কি হাগু কি দেখছি না যে?
ওই স্যার একটু বাজারে গেছে স্যার, আমি বললাম তো স্যার আসবে, এর জন্য বাজারে গেছে কি কি কেনাকাটি করতে।
আরে বাবা, শুধু শুধু এসব করার কি দরকার?
কি যে বলেন স্যার, নতুন বিয়ে হয়েছে আর প্রথমবার আমাদের বাড়িতে এসেছেন, এরকম করলে হয়? আসেন আসেন, তাড়াতাড়ি ভিতরে আসেন।
আসছি রে বাবা আসছি। এরকম করছিস মনে হচ্ছে আমার জামাই ষষ্ঠী।
বলছি স্যার এবারে আপনার জামাই ষষ্ঠী আমি করবো স্যার।
ঠিক আছে ঠিক আছে, চল। শেফালি চলো ভিতরে।
হ্যাঁ হ্যাঁ তুমি চলো, তারপর আমি যাচ্ছি পিছনে পিছনে। এখন কি দুজনে দেখে মনে হচ্ছে একটু সুখে শান্তিতে সংসার করছে।
আরে আসো না, লেট করছো কেন?
আরে বাবা আসছি, তুমি ঢোকো তো ঘরে, আমি আসছি। ফুটোদের বাড়ির অবস্থা সেরকম ভালো না, আমি তো ভাবছি অনেক টাকা পয়সা আছে, এদিকে একটা ভাঙাচোরা ঘর, ওদিকে দেখি বাবা এত জমি ফমিও আছে মনে হচ্ছে, এসব ফুটোদের জমি নাকি কে জানে। বলছি কি বোন শাকচুন্নি, সকালবেলা টাক হয়ে গেছে, এখনো তো চুল আসছে না, আমার মনে হয় চুল ফুল কোনোদিন আসবে না মনে হচ্ছে। তোর হিরোইন হওয়ার কেতাই আগুন হয়ে গেছে। বলছি কি কাল লাগেনি শাকচুন্নি, তোরা একটু বাইরে যা তো, স্যাররা আসছে। মুখ পোড়া মিনছে, আমরা বাইরে যাবো কেন, তুই যা। দেখতে পাচ্ছিস না আমরা টাক হয়ে গেছি? হ্যাঁ টাকা মাথা নিয়ে কোথায় যাবো? মুখ পোড়া মিনছে, বুঝিস না তুই? আরে স্যাররা আসছে, কিছু সময় থাকবে চলে যাবে, যাও যাও একটু বাইরে যাও। স্যার না স্যার, ওসব আমাদের দেখার দরকার নেই। ঠিক আছে দেখ, সবাই যখন তোকে টাকলা বলে খেপাবে তখন কেমন লাগবে। এই আমি ঘরের ভয় পাই নাকি? হ্যাঁ তোর মতন এরকম খেলা ফেলার আমি ভয় পাই না, বুঝতে পারছিস? এখান থেকে পালা যা। হ্যাঁ স্যার এদিকে, স্যার এদিকে আসেন। মুখ পোড়ারে বললেও শুনবে না, যা করবে তা করবে, এটা আরো ঘেটি।
ফুটো, ঘরটা তো খুব ভালো সাজিয়েছ।
স্যার আমি আর কোথায় সাজাবো, এসব হাগুদার কাজ। বলছি আমাদের ম্যাডাম কোথায়, ম্যাডামকে ডাকেন ভিতরে।
শেফালি, ও শেফালি, একটু আসো ভিতরে।
দেখো এই হচ্ছে ভালোবাসা, বুড়োর কত ভালোবাসা রে বাবা। স্যার ওখানে বসেন স্যার।
না না ঠিক আছে,
না স্যার বসেন স্যার, খাটের উপরে বসেন।
এত করে যখন বলছো পটাশ করে বসে পারলাম, আমার আবার বেশি সময় দাঁড়ায় থাকতে পারি না।
দেখো তো বুড়ো ঢ্যাবনাটা জুতো মুতো পরে নিয়ে খাটের উপরে চলে আসে। আম বাগানেতে গুটু পাড়ায় আসে নাকি কে জানে, খাটের উপরে তো ঘপাত করে উঠে গেল।
কিছু বলছো নাকি বৌমা?
কি আর বলবো। ও বাবা, এরা কারা? এই তোমরা সেদিন আমার বিয়েতে আসছিলে না? আমরা আর কোথায় আসবো, আমাদের কি নিমন্ত্রণ করেছে নাকি? না না এরা আসেনি। বলছি কি তোমাদের কি এগুলো স্টাইল না তোমাদের সত্যি চুল নেই? দুঃখের কথা বলবো কত, যদি বলি হাজার শত, তবু না ফুরায় আমার দুঃখের যন্ত্রণা। ও বাবা কি হয়েছে? পাদুর কথা বলবো কত, শয়তান যত যত শত, ওই পাদু শালা রে আমাদের দুইজন রে টাকলি বানাইছে। এ কি বলছো এসব? হ্যাঁ ওই পাদু হারামজাদা ওই কি নারকেল তেলের ভিতরে কি মিশাই দিছে, আমার মাথায় নিচি আমাদের সব চুল উঠে গেছে। এ কি কোম্পানির নারকেল তেল? আরে নারকেল তেলের কোনো দোষ নাই, ও তো রোজ দিনই নি, ওই তেলের ভিতরে কি মিশাইছে কেমিক্যাল নাকি? ও ওই ছোট মাল পাদু? ওরে ওটা ছোট মাল বলে না, ওটা হচ্ছে বিষাদার সাপ। এ বলছি ওটা তোমার ছেলে না? হ্যাঁ আমার ছেলে তো। তা হবে না ছেলে এরকম, মা যদি কাল নাগিনী হয় তা ছেলে বিষাদার সাপ হবে না? দেখ রে ফুটো দেখ, কত বকর বকর করবি না, বুঝতে পেরেছিস? আজকে রাত্রি ঘুমা, তোর মাথায় নারকেল তেল যদি না লাগাই তা আমার নামও কাল নাগিনী না, দেখিস সকালে উঠতে উঠতে তোর পুরো চুল সাফ হয়ে যাবে। অত ঘন কথা না বলে মোটামুটি নিজের ওই ভুরুর দিকে লক্ষ্য দে, তোদের যদি ভুরুও না থাকে তোদের তো মোটামুটি কুকুরেও চিনতে পারবে না।
কি বলেছো সত্যি ফুটো।
বুড়ো ঢাকনাটা বসে বসে এখানে ডায়লগ মারছে। তা পাদুকে তোমরা কিচ্ছু বলনি? ও মালটাকে তো বাগে পাইনি, ওরে বাগে পাই ওরে পুরো বালি চাপা দেবো। আমি হিরোইন হবো বুঝেছো বোন, কত স্বপ্ন ছিল, কিন্তু এই শালা পাদু শালা পুরো টাকলি বানিয়ে দিয়েছে। বলছি কি পাদু কি খুব ডেঞ্জার নাকি? শুধু ডেঞ্জার, শয়তানের বাসা, বদের শিরোমণি,
রক্তচুষা পেবু।
দেখ তোদের লাগে এখন কেবু কেবু। কতবার বলেছি পাদুর সাথে পাঙ্গা নিস না, শুনলি না তো? দেখ এখন কেমন লাগে। স্যার আপনারা চলে এসছেন?
এই চলে আসলাম।
হ্যালো ম্যাডাম, কেমন আছেন? এই তোমাদের আশীর্বাদে ভালো আছি। বলছি ড্রেসটা খুব ভালো, কোথা থেকে কিনেছো? এই তোমাদের স্যার আমায় গিফট করলো। দেখো দেখ ঠাকুর বাচ্চা দেখ, দুদিন আগে বিয়ে হলো, বউর জন্য এখন জিন্স প্যান্ট টপ সবকিছু কিনে দিচ্ছে বুড়ো মালটা। আর তুই জীবনে কোনদিন একটা শাড়ি চুড়ি কিনে দিছিস? বলছি কি স্যার এদের কথা মাইন্ড করবেন না।
আরে না না, আমি এসব কথা মাইন্ড করি না।
দেখ হাগু দেখ, বউর কত যত্ন করে, বউর উপরে কোনো কথা বলে না, বউ যা বলে সেটাই শেষ কথা। আরে না গো না, আমি তো শুনি, আমার কথাও শোনে। আর আমাদের একটা বড় হয়েছে পোড়ামুখো মিনসে, শয়তানের বাসা। হ্যাঁ আমাদের ভালোবাসা তো দূরের কথা, এক টাকা দিয়ে সাহায্য করে না, উপরের থেকে আড্ডা আমরা একটা বন্ধু আনে ঘরে উঠে রাখিছে। হ্যাঁ বন্ধুর পিছনে সব টাকা খরচা করতে পারবে, কিন্তু আমাদের জন্য 10 টাকার একটা লিপস্টিক আনতে পারবে না। দেখ রে বউ, এত মিথ্যে কথা বলবি না। আগে যখন ট্রেনে হকারি করতাম তোর জন্য চুরি আনিনি, সত্যি করে বল, মাথায় হাত রেখে বল। ও তোর 2 টাকা চুরি আমার দরকার নেই, লিপস্টিক আনিসিস 10 টাকার, মানে 22টা মাল, পুরোনো মাল পচে পচে গন্ধ হয়ে গেছে, ওই লিপস্টিক আনিসিস। আর আমার জন্য লিপস্টিক তো দূরের কথা, লিপস্টিকের ঢাকনা পর্যন্ত কোনোদিন আনে নাই ওই বিয়াদব ছোড়া হাগু। এই তোমাদের এখন সমালোচনা যদি বন্ধ হয় তা এখন মোটামুটি চুপ থাকো। স্যার আর ম্যাডামদের কিছু খাওয়ার জন্য আমরা আনিছি, ওরা দুজন খাবে আর আমরা ঝাপটাপায় তাকায় দেখবো। হ্যাঁ এমনিতে হাগুর বাচ্চা তোর ছেলে দেখ আমাদের দুজনে কি করেছে, পুরো টাকলি বানিয়ে দিয়েছে। হ্যাঁ উপর থেকে কোথায় খাবার টাবার আনবি সান্ত্বনা দিবি তা না, হ্যাঁ দুজনের জন্য নিয়েছি সারামজাদা মিনছে পোড়ামুখো। ও তো এক নম্বর শয়তান হারামি বজ্জাত ছেলে, লড়িতে চাপা, গাড়িতে চাপা, ট্রেনে চাপা।
আরে বাবা, খুব ভালো ঝগড়া করো তো তোমরা।
এই বুড়ো মালটা পিছন থেকে দেখ মানে টোন কাটছে। ও বুড়োটা টোন কাটতে দেবো, আজ বাদে কাল টপকায় যাবে, ওর কথা কে শোনে। একদম ঠিক বলিস, আমিও কোনো সময় শুনি না বুঝিস। প্রথম দুদিন শুনেছি বলে একটু ঝগড়া হয়েছে, এখন আর শুনি না। যে যে কোনো সময় পটল তুলবে, ওর কথা খালি শুনে ঝগড়া করে লাভ আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক করেছো তুমি। বলছি কি পাদু কি খুব বদমাইশ? ওর কথা বলো না, ওর কথা শুনলি পরে আমার গার রক্ত এখনই পুরো টকবক করে ফুটছে। এক নম্বর হারামজাদা, আমার ছেলে হলে কি হবে বুঝতে পারিস? আমার কোনো গুণ নাই ওর ভিতরে, ওর ভিতরে মোটামুটি ওর বাবার সব গুণ। স্যার বলছি কি ঠান্ডা হয়ে যাচ্ছে, একটু খেয়ে নিতেন।
আনো আনো।
খা পোড়ামুখো বুড়ো, তুই একা একা খেয়ে তোর পেট ফুলে মর। আমাদের লোভ দেখায় খাবি তো দেখবি বাড়ি যেয়ে তোর হাগা হবে হাগা। একদম ঠিক বলিস, এই মালটার যদি হাগা হয় না আমি বিশাল খুশি হব। বলছি কি পায়খানা কি তোমাদের বাড়িতে আছে নাকি তোমরা মাঠে ঘাটে বা আমতলা জামতলা যাও? আছে পায়খানা আছে। এই মোটা মানুষ বসে বসে পায়খানাটা মোটামুটি একদম খারাপ হয়ে গেছে, কত লোড নেবে বলো? হ্যাঁ পায়খানার মোটামুটি 20-30 কেজি 40 কেজি অবধি ঠিক আছে, 100-150 কেজির মানুষ বসলি পারে পায়খানা ঠিক থাকে বলো? তারপর আবার গুদুম গাদাম করে যদি পাদ মারে ও কেন এই মোটামুটি পায়খানার প্যান ভেঙে যাবে। হয়েছে হয়েছে, এখন খিদে লাগিছে, দেখো যে আমাদের জন্য কিছু আনিছে নাকি। বলছি কি স্যার দয়া করে এটা গ্রহণ করুন।
আরে বলছি আমার বউরে দাও, আমার সোনা পাখি বউটারে দাও।
ম্যাডাম জি একটু আসবেন, এখানে বসেন। হ্যাঁ হ্যাঁ আসি। বলছি কি একটু জলসেবার ব্যবস্থা করেন। ফুটো তুই কি ভাবিস নিজেরে? হ্যাঁ বড় হনু ভাবিস নাকি? হ্যাঁ বাড়ি দুই দুটো বউ রয়েছে, কেন দুটো বউর জন্য দুটো মোটামুটি চিকেন পাকোড়া আনতে পারতিস?
চিকেন পাকোড়া খাবে, কত শখ।
বলছি কি হাগু, কালকে কিন্তু যেতে হবে টাকা আনতে, আমি সব কথাবার্তা বলে ফেলেছি।
একদম স্যার, ঠিক আছে স্যার, কালকে 5টার সময় স্যার আপনার বাড়ি চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, 5টা কেন 6টার দিকে বেরোলে কোনো সমস্যা নেই।
স্যার বলছি টাকা পাওয়া যাবে তো?
টাকা ও দেবে, ওর বাপ দেবে।
বলছি কি স্যার, কি কি টাকার কথা বলছেন?
আরে ওই তোমাদের কোটি টাকা চুরি হয়ে গেছিল না, ওই টাকাটার কথা বলছি।
এ টাকা পাওয়া যাবে?
পাওয়া যাবে মানে আলবাত দেবে।
বলছি কি স্যার, এদের সামনে না বলাই ভালো।
আরে ছি, ভুলে গেলাম।
স্যার বলছি গরম গরম খেয়ে নিন।
হ্যাঁ হ্যাঁ দাও।
বাবা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে তো। বলছি কি তোমরা খাও, আমি একটু দেখি একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসি। হ্যাঁ আমি একটু জল নিয়ে আসি। ফুটো স্যার তো এখনই আমাদের কেচে ফেলাই দিচ্ছিল। আর কি বলবো হাগুদা, মাস্টার তো বড় হয়েছে বাতাসে, তোর মতন ছেলে পেলের কোনদিন কেউ চাকরি দেয় হচ্ছে অর্ধেক গবেট মাল। আরে গবে ঢোকা যা হোক, মোটামুটি আমাদের পয়সা করে বের করে দিতে পারলেই হবে। ঠিক বলিস। বলছি কি দিদি তোমরাও আসো, তোমরাও খাবে। কি বললে আমার দিদি বললে তুমি? হ্যাঁ গো হ্যাঁ, তুমি তো আমার দিদি। আর আমি? তুমি আমার দিদি, তুমি না খুব ভালো।
বলছি কি সোনা বউ, একটু বের করে দিলে হতো না, পেটের ভিতরে ইঁদুর দৌড়াচ্ছে, একটু খেয়ে নিতাম।
আরে খাবে গো খাবে, অত ব্যস্ত হয়েছো কেন?
না না, সে সকালে ভাত খেয়েছি তো খিদে লেগেছে।
দাও দাও তোমার বরটাকে আগে খাইয়ে দাও, তারপরে বেঁচে কুচে থাকলে আমরা খাবো। ঠিক আছে ঠিক আছে, তোমরা আগে খেয়ে নাও, বুঝেছো বোন?
বলছি কি লেগ পিস দেখে দিও আমারে।
এরকম ভাব করছো মানে বাপের জন্মে কোনদিন খাওনি।
এই বউ এরকম বলে সবার সামনে?
তুমি তো সবার সামনে এরকম করছো। বলছি কি শাকচুনি বোন, ওই বুড়োরে মনে হয় এ ভালো মতন কচু দেয়, দেখিস না কিরকম ভয় পাচ্ছে। ঠিক বলেছো দিদি, এই বুড়ো দেখো এই বোর কথায় ওঠে আর বসে। এরকম যদি হাগুড়ি করতে পারতাম না এতদিন কবে টাকা পয়সা নিয়ে কেটে পড়তাম। এই এরকম যদি হতো তোর সঙ্গে কি হাগুর বিয়ে হতো? তার আগে সব মাল মেটেরিয়াল নিয়ে আমি কেতা কম্বল নিয়ে এখান থেকে গায়েব হয়ে যেতাম। যত নষ্টের গুড়া হচ্ছে ফুটো, এখন খালি ফুটো নেই পাদুও আছে। ওই হারামজাদা আজকে আসু করে আজকে বালি চাপা দেবো, বালি মানে জ্যান্ত বালি দেবো, গরম বালি দেবো।
কই গো গিন্নি দাও।
এরকম খাদাড়ি আমি জীবনে দেখিনি রে বাবা, একটু বেরও করতে দেবে না।
বাবা চিকেন পেস্টটা তো ভালোই আছে। আম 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 কচড় মচড় কচড় মচড়।
খা খা খা, বুনোর মতন খা, জীবনে তো কোনোদিন মানুষ হবি না।
পরেরটা খাওয়া কি মজা, আরো উপরতে ফিরিতি ফিরিতি খাওয়ায় আরো মজা।
দেখ দেখ বুড়োটা কিভাবে খাচ্ছে, এরকম করছে মানে বাপের জন্মে কোনোদিন খাইনি। লোকে কিরকম বলছে বুড়ো লজ্জা আছে নাকি, গিলেই যাচ্ছে গিলেই যাচ্ছে।
আম আম কচড় মচড় কচড় মচড়, কে কি বললো ওতে আমার যায় আসে না, আগে আমার খাওয়া। কচড় মচড় কচড় মচড়।